আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। বাসায় থাকলে দেখা যায় যে টুকটাক অনেক কাজে হাত লাগাতে হয়, তো তার জন্য এটার পর ওটা, ওটার পর এটা করতে করতে কিছু জিনিস খেয়াল থাকে না। তো আজকে এমনিতে আমার একটু লেট হয়েছে, তার মধ্যে এখন দুপুরে রান্না করতে এসে দেখছি যে আদা ব্লেন্ডার করা ছিল না, তো তাই আমি আগে সবার আগে যেটা করেছি আদাটাকে পেস্ট করে নিয়েছি। আর তারপর যে দেখতে পেয়েছেন কালো টাইপের কিছু একটা, সেটা হয়তো আপনারা ভাবছেন যে এটা কী। এখানে হচ্ছে ছোট যে চান্দা মাছ বলা হয় সেটার সাথে একটু চাল আর একটু ডাল মিক্স করে আমি ব্লেন্ডার করে রেখে দিয়েছি। যেহেতু আজকে একটু তাড়াহুড়া করে রান্নাগুলো করছি, অনেকটা দেরি হয়েছে, তো তার জন্য সব কিছু গুছিয়ে তারপর রান্না বসাবো সেটা আর হয়নি। এমনিতেই মনে হচ্ছিল যে আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্নাটা শেষ করি, কিন্তু তার হলো না, অনেকটাই লেট হয়েছে। নর্মালি অন্য অন্য সময় দেখা যায় যে আমি আর একটু তাড়াতাড়ি রান্না করে ফেলি, কিন্তু আজকে আগে থেকেই চিন্তা করেছিলাম যে তাড়াতাড়ি রান্না করব, তাই হয়তো আর সেটা হয়নি। তো এখানে ব্লেন্ডার করে তো তাড়াতাড়ি রেখেছি, তাই আর বক্স করে রাখতে পারিনি। এখন এই পর্যায়ে যেহেতু মোটামুটি কিছুটা কাজ গুছিয়ে নিয়েছি, তাই ভাবলাম যে বক্সে কিছুটা আদা রেখে দেই আর কিছুটা আমার রান্নার জন্য রেখে দেব। নর্মালি আমি আদা রসুন দেখা যায় যে এক কেজি দুই কেজি করে করে এভাবে ব্লেন্ডার করে রেখে দেই। তো যেদিন শেষ হয়ে যায় তার কিছুদিন আগে যদি খেয়াল করি তাহলে দেখা যায় যে করে রাখতে পারি। যেহেতু এখন রেগুলার রান্নাবান্না আমি করি না, মা করে, তো তার জন্য দেখা যায় যে আমার আর খেয়াল থাকে না। তো আজকে যখন রান্না করতে এসেছি তখন দেখছি যে আদা পেস্ট ছিল না, তো তাই আমি এখানে আবারও বেশি করে একটু করে রেখে দিয়েছি, যাতে করে মায়ের যখন প্রয়োজন মা কাজে লাগাতে পারে। আর এখানে অল্প একটু ছিল, তাই সেটা আমি রসুনের সাথেই রেখে দিয়েছি, আলাদা করে আর বক্সে রাখতে যাইনি। রান্না বসানোর আগে যদি সব কিছু গোছগাছ করা থাকে তাহলে রান্না করতে কিন্তু খুব একটা আর সমস্যা হয় না, ঝামেলা হয় না বলা যায়। তো আমি সবসময় সেটাই চেষ্টা করি, রান্না করার আগে সব কিছু গুছিয়ে পরিষ্কার করে রেখে দিতে, আর তারপর আমি কিন্তু রান্নাটা বসাই। এটা আমার সব সময়েরই একটা অভ্যাস। তো এদিক দিয়ে আমি মোছামুছি করছি, ওদিক দিয়ে কিন্তু আদার রসটা টুপটুপ করে পড়ছে, সেটার খেয়াল করিনি, পরে খেয়াল হয়েছে।
এ পর্যায়ে এপাশে আমি অফ ক্যামেরায় গরু মাংস রান্না করার জন্য মশলা বসিয়ে দিয়েছি। ভিডিও শুরুতেই দেখতে পেয়েছেন ঝুম বৃষ্টি নেমেছে। তো বৃষ্টি হচ্ছে ভালোই, বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ। বৃষ্টি আমার অনেক ভালো লাগে। তবে এত গরম, বৃষ্টি তো প্রচুর পরিমাণে হচ্ছে, ওই পর্যায়ে দেখা যায় যে আমার কাছে মনে হয় যেন বৃষ্টি হওয়ার মতো তুলনামূলকভাবে গরমটা কমছে না, গরমটা কিন্তু ঠিকই আছে। হয়তো আমার কাছে লাগছে একটু বেশি গরম, আর এবছরের মতো গরম আমার কাছে মনে হয় যেন আমার জন্মের পর আর কখনো আমি এত গরম উপভোগ করিনি। প্রচুর গরম লাগছে, কিছুই ভালো লাগে না এই গরমের মধ্যে। রান্নাবান্না করছিলাম জানালা অফ করে, কিচেনের জানলা দিয়ে যখন খুলে রান্না করতে যাই তখন দেখা যায় যে বৃষ্টিটা ঢুকে যায়। তো তাও আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে ছোট্ট একজন মিষ্টি মেয়ে খুব সুন্দরভাবেই ভিজছে। ও কিন্তু আমার পরিচিতই, আয়ানের সাথেই পড়ে। আয়ানের সাথে ওর সাথে খুব ভালো একটা সম্পর্ক, ওরা একসাথে স্কুল থেকে আসে, দুজন অনেক ভালো ফ্রেন্ড। তো সব মিলিয়ে দেখা যায় যে আয়ানের যখন চোখ পড়েছে ছাদে ওর ফ্রেন্ড ভেজাভেজি করছে, মজা করছে, ওর তো একদম সহ্য হচ্ছে না বাসায় থেকে যে সে কি কান্নাকাটি শুরু করেছে। তবে আমার পক্ষে তো সম্ভব না এই সময় ওকে বৃষ্টিতে ভিজতে দেওয়া। দেখা যায় যে এখন সিজন চেঞ্জ হচ্ছে, তো এই সময় কখনো গরম পড়ছে, কখনো ঠান্ডা পড়ছে। এমনিতেই বাচ্চাদের দেখা যায় যে সর্দি কাশি লেগেই আছে। আলহামদুলিল্লাহ আয়ান এখনও পর্যন্ত সুস্থ আছে। তবে এখন যেহেতু ও রেগুলার স্কুলে যাচ্ছে আসছে, সামনে আবার এক্সাম আছে, তো সব কিছু মিলিয়ে আমি চাই যে ও একটু সেফ থাকুক, কিন্তু ও তো কিছুতেই মানতে চাচ্ছে না। ওরও ইচ্ছে করছে ওর মতো করে একটু বৃষ্টিতে ভিজতে। তো আমি ওকে বলছিলাম যে তুমি একটু দূর থেকে দেখো, আর দূর থেকেও ভালোভাবে দেখতে পাচ্ছে না যেহেতু অনেক জোরে বৃষ্টি হচ্ছে, বারান্দায়ও যেতে পারছে না, তার সাথে জানলা খুলেও ওর সাথে গল্প করতে পারছে না, এই একটা অবস্থা। তো ও যখন বৃষ্টিতে ভিজছিল আমার কাছে দেখতে ভালো লাগছিল, তাই ভাবলাম যে আমি একটু তুলে রাখি, পরে হয়তো এটা আবার আমার কাছে দেখতে ভালো লাগবে। তো বৃষ্টি দেখলে তো হবে না, আর ওর সাথে গল্প করলেও হবে না, রান্নাবান্না এমনিতেই আমার বারোটা বেজে গেছে। তো যাই হোক, এখানে আমি গরুর মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু এখনও আমি একটুও পানি ব্যবহার করিনি, গরুর মাংস যে পানিটা উঠছে ওইটাতেই ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর সর্বশেষ আমি পানি দেব। ওইদিকে গরুর মাংসটা হতে হতে এদিকে আমি যে বড়াটা করব আর কি, এটাকে কেউ পকোড়া বলেন, কেউ আবার বড়া বলেন। তো নর্মালি আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বড়া বলা হয়, মাছের বড়া। তো সেটাই করব। আর তার জন্য আমি এখানে সব কিছু আগে থেকেই রেডি করে নিচ্ছি।
যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখানে গরুর মাংসটা মোটামুটি অনেকটাই কষিয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি কিছু আলু দিয়ে দেব। আসলে গরুর মাংস কিংবা কক মুরগি এগুলোর সাথে আলু দিলে খুব ভালো লাগে খেতে। তো আমি মোটামুটি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আলুর সাথে মশলাটা আবারও একটু ভালো করে কষিয়ে নেব। তারপর এখানে আমি পরিমাণ মতো একটু পানি ব্যবহার করব। আমার বাসায় দেখা যায় যে গরুর মাংসটা অনেক সফট করে রান্না করতে হয়, না হলে আবার আয়নে বাবা খেতে পারেন না। তো তার জন্য আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে গরুর মাংসটা রান্না করার চেষ্টা করি। মোটামুটি বাসায় সবারই গরুর মাংসটা পছন্দ। আয়ান চিকেনটা পছন্দ করতো, কিন্তু এখন আয়ানের চিকেন কিংবা বিফ কোনোটার প্রতি তেমন কোনো আকর্ষণ নেই। আর আমার এখন গরুর মাংসটা খুব একটা ভালো লাগে না, আগে একটা সময় ভালো লেগেছে। মায়ের যদিও পছন্দ, কিন্তু মাও খুব বেশি খেতে পারে না, যেহেতু এখন অসুস্থ হয়ে গেছেন। দু এক পিস খাওয়ার পর দেখা যায় যে ওনারও প্রবলেম দেখা দেয়। তো তাই খুব একটা রান্না করা হয় না, মাঝে মধ্যে রান্না করলেও সেটা পরিমাণ মতো রান্না করার চেষ্টা করি। তো ওই পর্যায়ে ওদিকে রান্নাবান্না মোটামুটি অনেকটাই গুছিয়ে নিয়েছি। তো কিচেনে কিছু থালাবাটি জমেছে, এগুলো ধুয়ে ফেলবো, না হলে দেখা যায় যে একদম রান্না শেষে হাঁড়ি পাতিল সব কিছু মিলিয়ে অনেকগুলো হয়ে যায়, আর তখন ধুতে গেলে অনেকটাই কষ্ট লাগে। তো আগে থেকে কিছু কমিয়ে নিয়েছি যাতে করে পরে আবার অনেকগুলো একসাথে জমে না যায়। তো তাই আমি এখানে কিছু থালাবাটি আগে ধুয়ে সরিয়ে নিচ্ছি। যারা আমাকে রেগুলার দেখছেন, রেগুলার দেখে যাচ্ছেন, সময় দিয়ে যাচ্ছেন, আপনারা তো মোটামুটি আমার সম্পর্কে অনেক কিছুই জানছেন, জেনেছেন, বুঝেছেন। আর এই যে এ পর্যায়ে এসেছি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা পেয়ে। তো সত্যি বলছি, মন থেকেই বলছি, ভালোবাসাটা আপনারা দিয়েছেন বলেই আমি এই পর্যায়ে এসেছি। ইনশাল্লাহ সামনের দিনগুলোতে আপনাদেরকে সামনে নিয়ে আমি চলতে চাচ্ছি, এগিয়ে যাব, সেটা আপনাদেরকে নিয়েই এগিয়ে যাব। আর যখনই সময় পাচ্ছি তখনই আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করছি, এইটুকু বিশ্বাস আপনারা আমার প্রতি রাখবেন আশা করছি। তো এই তো আমি রেগুলার যে সময়গুলো আপনাদের সাথে শেয়ার করছি, আমার চলাফেরা, আমার লাইফস্টাইল, এগুলো হয়তো রেগুলার অনেকে দেখছেন, আবার অনেকে দেখছেন না। তবে যারা দেখছেন তারা মোটামুটি এখন আমার সম্পর্কে অনেক কিছুই জানেন, অনেক কিছুই বোঝেন। আমাকে আমার যখন যারা রেগুলার আমার আপুরা ভিডিও দেখছেন, সুন্দর করে কমেন্ট করছেন, আমাকে অনেক সুন্দর করে অনেক কিছু বুঝিয়ে দিচ্ছেন। তো সত্যি বলতে আপনাদের কমেন্টগুলো যখন মন থেকে পড়ি এত ভালো লাগে যা বলার বাইরে, মনে হয় যেন বড় বোন বসে বসে আমাকে সুন্দরভাবে উপদেশ দিয়ে যাচ্ছে, অনেক বেশি ভালো লাগা কাজ করে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত সুন্দর করে সাপোর্ট দিচ্ছেন। তো এই পর্যায়ে কিন্তু গরু মাংসটা রান্না কমপ্লিট। আর আমার এমনিতে তরকারিতে ঝোল খুব বেশি একটা পছন্দ না, তো তার জন্য দেখা যায় যে আমি ঝোলটা খুবই কম রাখি। আর এ পর্যায়ে এখন আমি বড়াগুলোকে তৈরি করে ফেলবো। বাইরে বৃষ্টি হচ্ছে, তো তার জন্য দেখা যায় যে জানালা বন্ধ করে রান্না করতে হয়, তার জন্য হয়তো আলোটা একটু কম পড়ছে, রান্নার কালারটাও একটু চেঞ্জ হয়েছে। আমার কাছে মনে হচ্ছে সরাসরি দেখতে যতটা ভালো লাগছে বড়াগুলো, কিন্তু মনে হয় যেন ক্যামেরায় একটু ফ্যাকাশে মনে হচ্ছে। আমি জানি না এখনও কারা কারা আমার সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন। তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, সত্যি আমি আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো। তার সাথে বলবো যারা আজকে প্রথম এসেছেন আমার চ্যানেলে, আমার ভিডিওটি প্রথম দেখছেন, আমার কথা আজকে প্রথম শুনছেন, আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে কিংবা আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, তাহলে অবশ্যই আপনাকে রিকোয়েস্ট করব প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নর্মালি এই বড়াগুলো খেতে আমার কাছে মনে হয় যেন চিংড়ি মাছের যে বড়া আছে, ছোট ছোট যে গুঁড়া চিংড়িগুলো আমরা পাই, ওগুলো দিয়ে যে আমরা বড়াটা করি, ওই বড়াটার মতোই খেতে মনে হয়েছে আমার কাছে। গরম ভাতের সাথে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো মাশাআল্লাহ বড়াগুলো অনেক টেস্টি ছিল। এটাতে আমি খুব বেশি কিছু দিইনি, আগেই বলেছি এখানে ডাল আর চাল, সাথে হচ্ছে যে চান্দা মাছ আছে ওইটাই দিয়েছি। দিয়ে ব্লেন্ডার করে তারপর এখানে একটু আদা রসুনের পেস্ট আর বেশ কি করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি। ধনে পাতা দিলে আরও বেশি টেস্টি হতো, তবে এখানে আমি ধনে পাতা দেইনি। আর সাথে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়া। সাথে আপনারা চাইলে এখানে একটু গরম মশলাও ব্যবহার করতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। তো আমি এতটুকুই দিয়েছি। দিয়ে তারপর আমি নর্মালি তেলের মধ্যে বড়াটাকে ছেঁকে নিচ্ছি একদম মচমচে করে।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে গিয়েছিলাম একটু মার্কেটে। তো মার্কেটে গেলে দেখা যায় যে টুকটাক কিছু জিনিস কেনা হয়, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। আর বাইরে গিয়ে ক্যামেরা অন করতেও ভালো লাগে না, যেটা সত্যি কথা। আমি আমার মতো করেই সব কিছু করি, বাসায় যত সুন্দরভাবে আমি সব কিছু শেয়ার করতে পারি, বাইরে গিয়ে ক্যামেরায় সব কিছু বন্দি করতে খুব একটা ভালো লাগে না, আনইজি লাগে। তো তার জন্য মোটামুটি বাইরে গেলেও দেখা যায় যে বাইরের ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি না। বাসায় যেহেতু মাসকাবারি বাজারটা আমি একসাথেই করি, তো শুকনো বাজার কিংবা ভেজা বাজার যেটাই বলি না কেন, কাঁচা সবজি এগুলো সব কিছু, কাঁচা সবজিটা ছাড়া, সরি কাঁচা সবজিটা আমার দেখা যায় যে বেশি করে কেনা হয় না। এছাড়া আর সব কিছু আমি পুরো মাসের জন্য একই সাথে কিনে ফেলি। তো এখানে বেশ কিছু শুকনো বাজার নিয়ে এসেছি পুরো মাসের জন্য। দেখা যায় যে সকাল বিকাল এখন নাস্তা তৈরি করতে হয়, টুকটাক হালকা পাতলা একটু খেতে হয় টাইম টু টাইম, তো তার জন্য সব কিছুই একটু বেশি বেশি প্রয়োজন। তো এখানে আমি বেশি করে শুকনো বাজার করে রেখে দিচ্ছি গুছিয়ে, আর তার সাথে যে মাসকাবারি বাজারটা আছে সেটাও করে নিয়েছি। সব কিছু আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে একটু একটু করে সব কিছু শেয়ার করতে গিয়ে ভিডিওটা এমনিতেই মনে হয় যেন একটু বড় হয়ে গেছে। তো অনেকের আজকে মূল্যবান সময় হয়তো আমি নষ্ট করে ফেলছি, জানি না কে কে এখনও আমার সাথে আছেন, তবে এটা জানি যে ভালোবাসার অনেক আপুরা আমার সাথে আছেন, আমার ভিডিওটা ভালোবেসেই দেখে যাচ্ছেন। তো চিড়ে ভাজা তো আমার অনেক পছন্দ, তো আইনের বাবা যেগুলো আমার পছন্দ ওইগুলোই দেখা যায় যে বাসায় সবসময় রাখার চেষ্টা করে। মিষ্টি জাতীয় খাবার তো আমি একদম পছন্দ করি না, তবে ঝাল ভাজা পোড়া এগুলো তো আমার কোনো নিষেধ নেই, ডাক্তার নিষেধ করলেও আমি নিষেধ করি না। তো কম বেশি তাই একটু একটু করে সব কিছুই বাসায় রাখার চেষ্টা করেন। তো এখানে চানাচুর, চিড়ে ভাজার সাথে পাস্তা, চিপস এগুলোই নিয়ে এসেছে, তো এগুলো আমি গুছিয়ে রেখে দেব। আর এই যে পাস্তাগুলো আর নুডলসগুলো আমি একটা কৌটোতেই রাখবো, বড় একটা বালতিতে, যেহেতু এগুলো একসাথেই আমার প্রয়োজন হয় তাই এগুলো আমি একসাথেই রাখি। আর এছাড়া অন্য অন্য কিছু আমি যেটা যেখানে রাখার ওইখানে রেখে দেব। বাসায় এমনিতে দেখা যায় যে কৌটোর কোনো অভাব হয় না, কিন্তু যখন রাখতে যাই তখন মনে হয় যেন খুঁজেই পাই না, এরকম একটা অবস্থা। আর যখনই কিছু ঢালাঢালি করতে যাই অনেক সাবধানে ঢালতে গেলেও একটু না একটু পড়বেই। এটা মনে হয় যেন আমার না, আমার মতো আমার অনেক আপুরই হয়। যত সাবধানেই আমরা দেখা যায় যে ঢোকাতে যাই একটু হলেও পড়ে, এটা আসলে হয়ই আমাদের সাথে। তো আমার সাথেও সেটা হচ্ছে, ইভেন কি আমার সাথে সবসময়ই এটা হয়।
এই চানাচুরটা টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা, তারপর সরিষার তেল এগুলো দিয়ে দেখা যায় যে মাখালে খেতে অনেক ভালো লাগে। তো এটা আমার অনেক পছন্দ। আর এটা যখন সরাসরি বেকারি থেকে নিয়ে আসা হয় তখন কিন্তু অনেক ভালো লাগে গরম গরম খেতে। তো নর্মালি আমরা দেখা যায় যে এভাবেই নিয়ে আসি এগুলো, যেহেতু বাসায় চানাচুর আমার, আয়ানের, আয়ানের বাবার অনেক পছন্দ, তো এই জিনিসগুলো আমাদের বাসায় একটু বেশি প্রয়োজন, তো তার জন্য এগুলো সব সময় রাখা লাগে। আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়ান কিন্তু অলরেডি একটু একটু করে খাচ্ছে, তবে আমি ওকে বলছি যে তুমি এখন চানাচুর খেও না, তোমার জন্য অন্য কিছু আছে। তো তার জন্য ওকে আর চানাচুরটা এখন দেইনি, এখন আমি এগুলো গুছিয়ে রাখছি, পরে একটা সময় খাবে। আর এই যে মোটামুটি আমার বাজারগুলো টুকটাক করে একটু একটু করে গুছিয়ে নিয়েছি। আর এখানে সাবান, লবণ, আদা রসুন, আলু, পেঁয়াজ, তেল এগুলোই ছিল, তো এগুলো অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। সব কিছু আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এত এত কিছু বাকি রেখেছি, তাও মনে হয় যেন ভিডিওটা অনেক বেশি বড় হয়েছে। এ পর্যায়ে এখানে আয়ান তো আর বাইরে তেমন কিছু খায়নি। সত্যি কথা বলতে বাইরে খাবার খেতে আমার খুব একটা ভালো লাগে না, আর আজকাল তো একদমই ভালো লাগে না। তো তার জন্য দেখা যায় যে বাচ্চারও আর খাওয়া হয় না। তো আসার সময় ওর জন্য একটা বার্গার নিয়ে এসেছি। আয়ান আগে বার্গার অনেক পছন্দ করতো করতো সরি, এখন আর দেখা যায় যে খুব একটা পছন্দ করে না, অল্প একটু খাওয়ার পর বলে যে আম্মু আর ভালো লাগছে না, খাবো না। তো তার জন্য খুব কম কেনা হয় বাসায় এগুলো। এই ধরনের খাবারগুলো থেকে এখন আমি অনেকটাই দূরে আছি, তো ওর জন্যই নিয়ে এসেছি। আর এখন ওকে রেডি করে দিচ্ছি, তাও অল্প একটুই খেয়েছে, অনেকদিন পর যেহেতু খেয়েছে তাই অল্প একটু খেয়েছে, ওর কাছে খুব একটা ভালো লাগেনি। মোটামুটি এই তো সারাদিনে টুকটাক কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করলাম, রান্নাবান্না, খাওয়া দাওয়া সব কিছু শেয়ার করার পর এসেছি একটু বারান্দায় নিজেকে একটু উপভোগ করার জন্য। এই তো আকাশে কত সুন্দর মেঘ ধরে আছে, যে কোনো সময় কিন্তু ঝরে পড়বে। আর গরমও কিন্তু মাশাআল্লাহ অনেক আছে। তো অনেক বকর বকর করেছি, আর কোনো কথা বলতে চাচ্ছি না। এত এত কথার মাঝে অনেক কিছু ভুল ছিল জানি, তো বলবো যে আমার সেই সকল ভুলগুলো আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভালোবেসে আমার আজকের ভিডিওটা দেখে যাবেন। ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আমি বলবো যে সবাই প্লিজ আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আছি, আপনাদেরকে সাপোর্ট করব যতটুকু আমার পক্ষে সম্ভব। আমি করে যাচ্ছি, সামনের দিনগুলোতেও করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।